আসসালামু আলাইকুম। K.S.N. স্কুলের ক্লাস 7-এর সপ্তবর্ণা ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা কাবুলিওয়ালা গল্পের নমুনা প্রশ্নের উত্তরগুলো জানব। সবাই পৃষ্ঠা নং 7 দেখো, এখানে নমুনা প্রশ্নগুলো আছে। প্রথমেই রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। 1 নাম্বার, কাবুলিওয়ালা গল্পের শঙ্কিত স্বভাবের মানুষটিকে? ক রহমত, খ মিনির মা, গ রামদয়াল, ঘ মিনির বাবা। আমরা গল্পটি পড়েছি, হ্যাঁ আমরা জানি শঙ্কিত স্বভাবের মানুষটি ছিলেন মিনির মা। তাহলে আমরা মিনির মাতে টিক চিহ্ন দিব। 2 নাম্বার, মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? ক মিনি শ্বশুরবাড়ি যাচ্ছে বলে, খ রহমতকে কারাগারে যেতে দেখে, গ মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়, ঘ রহমতের মেয়ের কথা ভেবে। উত্তরটি হবে গ মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়, তাই মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল। আমরা এখানে টিক চিহ্ন দিব। এরপরে আছে উদ্দীপকটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায় একটি পথশিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয় পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রতিদিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার দেখা না পেলে খুব চিন্তিত হয়ে ওঠেন। এই অংশটি পড়ে তোমাদেরকে 3 ও 4 নম্বরের উত্তর দিতে বলা হয়েছে। 3 নম্বর প্রশ্নে আছে, উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে? ক রহমত, খ রামদয়াল, গ লেখক, ঘ মিনি। হ্যাঁ ঠিক বলেছ, রহমত। আমরা ক দাগাবো। 4 নাম্বার, উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? 1 সন্তান বাৎসল্য, 2 সহমর্মিতা, 3 সহযোগিতা। নিচের কোনটি সঠিক? ক 1 ও 2 মানে সন্তান বাৎসল্য ও সহমর্মিতা, নাকি খ 1 ও 3 সন্তান বাৎসল্য ও সহযোগিতা? 3 গ 2 ও 3 সহমর্মিতা ও সহযোগিতা, ঘ 1 2 3 সন্তান বাৎসল্য, সহমর্মিতা, সহযোগিতা। কোনটি সঠিক হবে? হ্যাঁ ক সঠিক হবে, 1 ও 2 সন্তান বাৎসল্য এবং সহমর্মিতা। এখানে আমরা টিক চিহ্ন দিব, কারণ কাবুলিওয়ালার গল্পে সন্তানের প্রতি ভালোবাসা, স্নেহ, মমতা এবং সহমর্মিতা রয়েছে, সেই দিকটি এখানে ফুটে উঠেছে। সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্নের চারটি অংশ থাকে। প্রথম অংশ হচ্ছে জ্ঞানমূলক, দ্বিতীয় অংশ হচ্ছে অনুধাবনমূলক, তৃতীয় অংশ হচ্ছে প্রয়োগমূলক, চতুর্থ অংশ হচ্ছে উচ্চতর দক্ষতামূলক। আমরা প্রথমে উদ্দীপকগুলো পড়ি। উদ্দীপক ১, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক ২, ১২ বছর আগের ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। এখন উদ্দীপকের আলোকে এখানে চারটি প্রশ্ন দেয়া আছে। ক, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? ক হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। জ্ঞানমূলক প্রশ্নের নম্বর থাকবে ১, আর উত্তর লিখতে হবে এক কথায়, বিশ্লেষণের এখানে কোনো প্রয়োজন নেই। খ, আমি তো সওদা করতে আসি না, কথাটি বুঝিয়ে লেখো। এই প্রশ্নটি অনুধাবনমূলক। অনুধাবনমূলক অংশের নম্বর হচ্ছে ২। এটি দুটি অংশ আছে, প্রথম অংশ হচ্ছে জ্ঞানমূলক, দ্বিতীয় অংশ হচ্ছে অনুধাবনমূলক। অনুধাবনমূলক অংশটিতে বিশ্লেষণ করতে হবে, ৩ থেকে ৪ লাইনের মধ্যে সেটি হতে হবে। গ, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। অংশটি হচ্ছে প্রয়োগমূলক। এখানে তিনটি অংশ থাকবে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং প্রয়োগমূলক। এখানে নম্বর হচ্ছে ৩। উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। আর চতুর্থ প্রশ্নটি হবে উচ্চতর দক্ষতামূলক। এখানে চারটি অংশ রয়েছে। প্রথম অংশটি জ্ঞানমূলক, দ্বিতীয় অংশটি অনুধাবনমূলক, তৃতীয় অংশটি প্রয়োগমূলক, চতুর্থ অংশটি উচ্চতর দক্ষতামূলক। এই প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে আমরা এই অংশগুলো বুঝে নেব। প্রথম প্রশ্নটি ছিল ক, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? এটি জ্ঞানমূলক প্রশ্ন। এর উত্তর এক কথায় লিখতে হবে। উত্তরে আমরা লিখেছি, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ের ছোট হাতের ছাপ ছিল। এরপরে রয়েছে খ, আমি তো সওদা করতে আসি না, কথাটি বুঝিয়ে লেখো। এটি অনুধাবনমূলক প্রশ্ন।
এটি দুটো অংশে উত্তরটি লিখতে হবে আমাদেরকে। প্রথম অংশটি জ্ঞানমূলক থাকবে। রহমত মিনির বাবাকে এই কথাটি বলেছিল, মানে কে বলেছিল সেই কথাটা আমরা এখানে লিখেছি। পরের অংশটি হচ্ছে অনুধাবনমূলক। রহমত মিনিকে নিজের মেয়ের মতোই স্নেহ করত, তাই জেল থেকে ছাড়া পেয়ে তাকে দেখতে আসার সময় তার জন্য কিছু বাদাম কিশমিশ এনেছিল। মিনির বাবা সেগুলোর মূল্য দিতে গেলে রহমত তার হাত চেপে ধরে তাকে পয়সা দিতে নিষেধ করে, কারণ সে মিনিকে ভালোবেসে এগুলো এনেছে। সে এখানে সওদা বা ব্যবসা করতে আসে না, আসে স্নেহের টানে। উত্তরে রহমত মিনির কাছে সওদা করতে যে আসে না সেই কথাটি এখানে প্রকাশ পেয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। গ, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এটি প্রয়োগমূলক প্রশ্ন। এর তিনটি অংশ থাকবে। প্রথমটি জ্ঞানমূলক, দ্বিতীয়টি অনুধাবনমূলক, তৃতীয়টি প্রয়োগমূলক হবে। উত্তর, জ্ঞানমূলক অংশে আমরা লিখেছি, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের শঙ্কার বিষয়টি প্রকাশ পেয়েছে। কি বিষয়টি প্রকাশ পেয়েছে? হচ্ছে মিনির মায়ের শঙ্কা।
এই অংশটি অনুধাবনমূলক। কেন মিনির মায়ের শঙ্কা
বা কোথা থেকে এই ধারণাটা হলো
তার ব্যাখ্যা।
শিশু পাচারকারীরা শিশুদের খাবার, খেলনা প্রভৃতি দিয়ে বশ করে, তারপর সুযোগ বুঝে তাদের চুরি করে পাচার করে দেয়। পাচারকারীদের ভয়েই বাবা মা শিশুদের বাইরের কারো সংস্পর্শে যেতে দেন না।
এই অংশটি হচ্ছে প্রয়োগমূলক।
উদ্দীপকের মূল ভাব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হবে, অর্থাৎ বৈসাদৃশ্য, সাদৃশ্য, মিল অমিল বা সমস্যার সমাধান সুন্দরভাবে বিশ্লেষণ করতে হবে। উত্তরে আমরা লিখেছি, কাবুলিওয়ালা গল্পে মিনির মা মিনির প্রতি কাবুলিওয়ালার যে স্নেহ তা নিয়ে শঙ্কিত ছিলেন। তিনি কাবুলিওয়ালা রহমত সম্পর্কে একেবারে নিঃসংশয় ছিলেন না, তাই মিনির বাবাকে বলেছিলেন তার প্রতি বিশেষ দৃষ্টি রাখতে। উদ্দীপকে আবিরের মাও মিনির মায়ের মতোই নতুন দারোয়ানের সাথে ছেলের বন্ধুত্ব নিয়ে শঙ্কিত ছিলেন, কারণ তিনি জানতেন অনেক মানুষই বিভিন্ন ফন্দি করে বাচ্চা চুরি করে পালিয়ে যায়। এ কারণে তিনি সামাদ মিয়াকে বিশ্বাস করতে পারেননি। তাই বলা যায় যে উদ্দীপক এক অংশে আলোচ্য গল্পের মিনির মায়ের শঙ্কার বিষয়টি প্রকাশ পেয়েছে। ঘ, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে উচ্চতর দক্ষতামূলক। এখানে চারটি অংশ থাকবে। প্রথম অংশটি হচ্ছে জ্ঞানমূলক, দ্বিতীয় অংশটি অনুধাবনমূলক, তৃতীয় অংশটি প্রয়োগমূলক, চতুর্থ অংশটি হচ্ছে উচ্চতর দক্ষতামূলক। উত্তরের প্রথম অংশে উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, মন্তব্যটি যথার্থ।
দ্বিতীয় অংশটি
অনুধাবনমূলক। সন্তানের প্রতি ভালোবাসা, মমত্ববোধ সব পিতামাতার অন্তরেই বিরাজ করে।
কেবল নিজের সন্তানই নয়, অন্যের সন্তানের প্রতিও তাদের স্নেহ মমতার প্রকাশ ঘটে। অনেক পিতামাতা নিজ সন্তানকে হারিয়ে অন্যের সন্তানের মাঝে তার সন্তানকে খুঁজে ফেরেন। তৃতীয় অংশটি হচ্ছে প্রয়োগমূলক, মানে গল্পের মাঝে এর প্রয়োগটা দেখানো হয়েছে। কাবুলিওয়ালা গল্পে রহমত তার ছোট্ট মেয়েটির কাছ থেকে দূরে থাকায় মিনির মাঝেই যেন তার সাদৃশ্য খুঁজে পান। মিনিকে তাই নিজ সন্তানের মতোই ভালোবাসেন। মিনির জন্য মেওয়া নিয়ে আসেন, এমনকি দীর্ঘদিন পর জেল থেকে ছাড়া পেয়ে আকুল হয়ে ছুটে আসেন মিনিকে দেখতে। উদ্দীপকের সামাদ মিয়াও মালিকের ছেলে আবিরকে নিজ সন্তানের মতোই ভালোবাসেন, তাই আবিরের দুর্ঘটনার খবর শুনে সে পাগলের মতো ছুটে আসে। আর চতুর্থ পেরাটি হচ্ছে উচ্চতর দক্ষতামূলক। উদ্দীপকের সামাদ মিয়ার মধ্যে একজন পিতা স্নেহ ভালোবাসা প্রকাশিত হয়েছে। অন্যদিকে কাবুলিওয়ালা গল্পের মিনির পিতা ও কাবুলিওয়ালার মধ্য দিয়ে একজন পিতা স্নেহপ্রবণ মন ও মানসিকতারই প্রকাশ ঘটে, যা কাবুলিওয়ালা গল্পের মূল ভাব। তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে।
এই প্যারায় উদ্দীপক, মূল পাঠ্য বিষয় ও
পারিপার্শ্বিক জীবন ব্যবস্থার সাথে মিল রেখে তোমার অনুভূতি বা মতামত ব্যক্ত করতে হবে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। তোমরা সবাই প্রশ্নের উত্তরগুলো শিখবে। পরবর্তী ক্লাসে আবার দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।